নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন কিন্তু রয়েছে দীঘা জগন্নাথ ধামের মন্দিরের পুরো সামনে, মেন গেট রয়েছে সামনে, ওর সামনে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। তো আজকে কিন্তু দেখাবো, ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, দীঘা জগন্নাথ ধাম কবে উদ্বোধন হচ্ছে বা মন্দিরের কাজ কত দূর হয়েছে, তো ওইটা নিয়েই আজকে আপডেট দীঘার। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে দীঘা জগন্নাথ ধাম পুরো চারিদিকে ঘুরিয়ে দেখাবো, চারদিকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো কিন্তু রয়েছে পুরো জগন্নাথ ধামের মেন গেট, যে মেন গেটের সামনে, মেন গেট সামনেই পুরো রয়েছে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি পুরো রাস্তার কাজ চলছে, প্রায় রাস্তার কাজ শেষের দিকে, রাস্তা চওড়া হয়ে যাচ্ছে অনেকটা। আর এদিকে ফুটপাতও তৈরি হয়ে গেছে, পুরো ফুটপাতে আমি দাঁড়িয়ে আছি। আর এই সাইডে যেটা মন্দিরের সামনের দিকে, এটা কিন্তু পার্ক হচ্ছে। আমার যতটুকু সম্ভাবনা, যতটুকু জানতে পেরেছি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিও আর বলছিও, এটা কিন্তু পার্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। পার্ক কিন্তু হচ্ছে, যেভাবে সাজানো গোছানো চলছে, ভিতরের দিকেও কাজ চলছে। এই যে সামনে রয়েছে পাথর দিয়ে পুরো সাজানো হচ্ছে, এগুলো সব পরিষ্কার করে সব চারিদিকে শ্রমিকরা কাজ করছেন, ওদিকেও কাজ করছেন। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো মন্দিরটা ঘুরে দেখাবো, চারিদিকে, পিছনে, সাইডে, সামনে, চারিদিকে ঘুরে দেখাবো। তো একটু মন্দিরের গেটের সামনের দিকে গিয়ে দেখ, মেন গেটেই রয়েছে। এটা তিনটে মুখ করা আছে, এটা একটা ছোট গেট, সামনে ছোট গেট, তারপরে রয়েছে এই গেটটা। কীভাবে মন্দির যে ডিজাইনিং করা আছে, পুরো এগুলো প্লাস্টারভাবে করা হয়েছে। আর উপরে যে সব পাথর দিয়ে তৈরি মন্দির, চারিদিকে পাথরের, মন্দিরের উপরের দিকে যে পুরো পাথর দিয়ে। আর এটা হচ্ছে সবথেকে বড় গেট। তো মন্দির কিভাবে কাজ করা হয়েছে তো আমাদেরকে দেখাচ্ছে একটু ভিতরে। আমাকে ভিতরে তো অ্যালাউ করছে না কাউকে, ভিতরে অ্যালাউ করলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাতাম। এই যে মন্দিরের উপরেরটা কিভাবে কাজ করা হয়েছে দেখুন। আরও একটা গেট সেদিকে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু মন্দির প্রায় কমপ্লিট হয়ে গেছে বলতে, প্রায় কাজ শেষ, শেষের পথে, মন্দিরের কাজ পুরো শেষের পথে। এই সাইডে যে গেট হচ্ছে এটা, এই যে মন্দিরের লুক, চারিদিকে পুরো কাজ কমপ্লিট, সব মন্দির কমপ্লিট হয়ে গেছে। আর এখন রাত্রে কিন্তু লাইট জ্বলে মন্দিরে, গোল্ডেন লাইট দিয়ে পুরো সাজানো হয়েছে মন্দিরটিকে, খুবই সুন্দর লাগে। আলো যখন সন্ধ্যার সময় জ্বলে খুবই সুন্দরভাবে লাগে, গোল্ডেন লাইট দেওয়া আছে। এই দেখুন, আর সব ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে। তো মন্দিরটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়া, চূড়া প্রায় আজকেই লাগানো হচ্ছে, ক্রেন দিয়ে তোলা হয়েছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, এই দেখুন আজকেই কিন্তু ওটা লাগানো, এক্ষুনি বসানোই হচ্ছে। মন্দিরের যে চূড়া, একদম মাথার মেন জিনিসটা, লোগোটা, ওই লোগোটা লাগানো হচ্ছে। তো আজকেই আমি সেই জন্য ভিডিওটা বানালাম তোমাদের আপডেট দেওয়ার জন্য। দীঘা জগন্নাথ ধামের মন্দির কবে উদ্বোধন হবে সব তোমরা আজকে জানতে পারবে। তো মন্দিরে এখন সামনের দিকে গিয়ে দেখাবো, ওই সাইডের ওই সামনের দিকে, ওই যে সামনের দিকে ওইখানে যাব আমি, ওইখান থেকে গিয়ে তোমাদের ভিডিও দেখাবো। তো চলো, কেউ ভিডিওটি স্কিপ করবে না, আর দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা হচ্ছে মন্দিরের সামনের গেট, আরও সেই দিকে রয়েছে। আমি একটু ওইটা ঘুরিয়ে নিয়ে একদম মন্দিরের মুখের দিকে যাব। এটা গেটের মুখ, মেন গেটের মুখ এটা। আমি এখন যাব ওদিকে, পুরো মন্দিরের সামনের দিকে যাব। তো এই কিছুটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে এইদিকে পুরো গাছ, অনেক গাছ লাগানো হয়েছে, এর মধ্যে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, ফুলের বাগান মতন তৈরি করা আছে, ফুল লাগানো হয়েছে, ফুলের গাছ অনেক রকমের। মন্দির খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, এখানে না এলে বুঝতে পারবেন না। আর আমি সামনে যাই, সামনে গিয়ে দেখাচ্ছি। ফাইনালি বন্ধুরা আমি এখন চলে এসেছি মন্দিরের পুরো সামনে, মন্দিরের মুখ যেদিকে রয়েছে ওই সামনে চলে এসেছে। সামনের লোগোটা তোমরা তো দেখতেই পাচ্ছ, একদম চূড়ার যে কাজ হচ্ছে ওই সামনের দিকে, এই আজকেই লাগানো হচ্ছে চূড়ার যে থিমটা যেটা, ওইটাই লাগানো হয়েছে। পুরো মন্দিরের কাজ কিন্তু পুরো শেষের পথে, মন্দিরের কাজ পুরোটাই শেষের পথে। একদম দেখতে পাচ্ছেন শ্রমিকরা এখনও কাজ করছেন, ওই চূড়া লাগাচ্ছেন, তার এ সাইডেও কাজ চলছে আরও। আর আমি কিন্তু এদিকে দেখতে পাচ্ছি পুরো লাইটের কাজ হয়ে গেছে, সব জায়গায় লাইট লাগানো হয়ে গেছে। মন্দিরের কাজ পুরো কমপ্লিট বলতে গেলে, কারণ আগের এই 2024 সালে তো মন্দির উদ্বোধন হতে পারেনি, কিছু কারণে উদ্বোধন হয়নি, কিন্তু এই 2025 সালে মন্দির উদ্বোধন হয়ে যাবে। এই 2025 সালে কিন্তু মন্দির উদ্বোধন হবে। জগন্নাথ ধাম কমপ্লিট পুরো শেষের পথে, চারিদিকে গাছ ফাছ লাগিয়ে একদম ফুলের গাছ লাগানো হয়েছে, সব সাজানো গোছানো রয়েছে। আর ওই সাইডে এখনও কাজ চলছে, আর কিছু কিছু কাজ যেগুলো বাকি রয়েছে ওইগুলো কাজ পুরো কমপ্লিট করা হচ্ছে।
তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। এই যে মন্দিরের এই সাইডটা, ওই সামনের মুখ থেকে আমি দেখেছিলাম, সামনের যে ওই যে গেটটা যেটা, ওই গেট ওই দিকে রয়েছে, সামনের দিকে মেন রাস্তার দিকে রয়েছে মন্দিরের যে প্রবেশ করা মুখ গেট। এখন কিন্তু কাউকে অ্যালাউ করছে না মন্দিরের ভেতরে, সেজন্য মন্দিরের বাইরে থেকে আমি ভিডিও করছি একদম। জগন্নাথ ধামের কাজ প্রায় শেষের দিকে, আর কাজ এই 25-এই উদ্বোধন হয়ে যাবে দীঘা জগন্নাথ ধাম। অনেকক্ষণ এই মিস্ত্রিদেরকে ওরে গার্ডটা ছিল, ওনাদেরকে বললাম, রিকোয়েস্ট করলাম যে ভিতরের দিকে অ্যালাউ করতে, কিন্তু ওনারা বললেন না হবে না, গভর্নমেন্ট থেকে একদম অর্ডার রয়েছে, কাউকে অ্যালাউড নেই, গার্ড রয়েছে, যেতে দেবে না ভেতরের দিকে। সেই জন্য অনেকটা কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। সূর্যাস্ত যাচ্ছে না, একটু কালো কালো ভাব আসছে ভিডিওতে। তো নেক্সট ভিডিও আমি নিশ্চয়ই ভালো দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আমি একদম মন্দিরের বাম সাইডের দিকে যাব। এটা হচ্ছে ঠিক মন্দিরের বাম সাইড। এখান থেকে অনেকটা মন্দির কাছ থেকে দেখা যাচ্ছে, দেখছেন অনেকটা কাছ থেকে। দেখুন শ্রমিকরা কাজ করছেন, ওই চূড়ার যে থিম ওটা লাগানো হচ্ছে আজকে। আর চারিদিকে পাঁচিল করা রয়েছে, কোনো কাউকে অ্যালাউ করছে না। আমি অনেকবার রিকোয়েস্ট করলাম, ওনারা বললেন না কাউকে অ্যালাউ করা হবে না এর ভিতরে। January মাসে কিন্তু খুলে যাবে। আমি শ্রমিককে জিজ্ঞেস করলাম, এক্ষুনি জিজ্ঞেস করে এলাম সামনে থেকে, আসার সময় জিজ্ঞেস করে এলাম যে ওনারা বললেন January তে ওপেনিং হয়ে যাবে। ওনাদের মুখ থেকে শুনে তোমাদেরকে আপডেট দিলাম আজকে। এখান থেকে মন্দির অনেকটাই কাছ থেকে দেখা যাচ্ছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ দীঘার আপডেট তোমরা সবসময় দেখতে পাবে। তো চলো এখন আমি পিছনের দিকে যাব। এই সাইডের থিমটা তো দেখালাম, এখন যাব ব্যাক সাইডে, পুরো মন্দিরের পিছনের দিকে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি মন্দিরের পুরনো পিছনে, মন্দিরের একদম পিছনে ব্যাক সাইডে চলে এসেছি। পিছন থেকে একদম দীঘা জগন্নাথ ধাম দেখতেই পাচ্ছেন। যারা শ্রমিকরা রয়েছেন ওই কতটা উপরের দিকে রয়েছে আমি একটু জুম করে দেখাবো। এই দেখুন কতটা উপরের দিকে রয়েছেন। আজকে কিন্তু কাজ হলো আজকে।
আজকেই কিন্তু ওই যে মন্দিরের যে লোগো যেটা জগন্নাথ মন্দিরে লাগানো হয়েছে, ওইটাই লাগানো হলো আজকে মন্দিরের চূড়ায়, একদম মেন চূড়ায় আজকেই লাগানো হলো, এক্ষুনি লাগানো হলো। তোমাদেরকে তো দেখালাম ভিডিওর মাধ্যমে। আর মন্দিরের এই পিছনের, আর পিছন থেকে সামান্য এই পিছনের সাইডে পুরো অন্ধকার গাছ রয়েছে, নাহলে পিছনেই স্টেশন, রেলওয়ে স্টেশন। 2 মিনিটও লাগবে না, 1 মিনিট দেখা যাচ্ছে, শুধু জঙ্গলের জন্য আমি দেখাতে পারছি না। তো ফাইনালি লুক এই পিছনের জগন্নাথ ধামের লুক আমি আর একটু সামনের দিকে গিয়ে দেখাবো। এই যে মন্দিরের পিছনের সাইড একদম এখান থেকে দেখা যাচ্ছে ভালো করে। আর মন্দিরটা হচ্ছে উপরের দিকে আর চারি সাইডটা হচ্ছে নিচের দিকে, সেই জন্য একটু নিচ থেকে দেখাতে একটু অসুবিধা হচ্ছে। তো মন্দির কিন্তু January মাসে খুলে যাবে, তোমাদেরকে তো আপডেট দিয়ে দিলাম। একদম শ্রমিকের কাছে জিজ্ঞেস করলাম ওনাদেরকে, ওনারা বললেন January মাসে খুলে যাবে মন্দির, কিন্তু মন্দিরের কাজ বাকি থাকবে, কাজ চলতে থাকবে, 1 বছর মতন কাজ চলবে কন্টিনিউ, কিন্তু মন্দির 2025 ওপেনিং হয়ে যাবে ওনারা বললেন। ওনাদেরকে জিজ্ঞেস করে আমি এক্ষুনি এলাম, ওনারা বললেন 2025 সালে January মাসেই মন্দির উদ্বোধন হবে। তো চলো, ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলো tata, bye bye, next video দেখা হচ্ছে।